আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহ হয়তো সবাইকে ভালো রাখছে। তো অনেকদিন ধরে তো ভিডিও ছাড়া হয় না, ঠিক আছে? তো আজকে ভাবলাম একটা ভিডিও বানাই। প্রায় আজকে দুই মাস হয়ে গেছে যে আমি ভিডিও ছাড়ি না, ঠিক আছে? এখন আজকে কিন্তু কোনো গেম প্লে ভিডিও আনি নাই। সত্যি কথা বলতে আজকে একটা একটা ইনফরমেশন দিতে আসলাম তোমাদেরকে। সত্যি কথা বলতে ইনফরমেশনটা হচ্ছে এই যে, মানে তোমাদের তো না জানিয়ে কাজটা করা যায় না, তোমাদের আমি জানানোর প্রয়োজনটা মনে করলাম যে এটা তোমাদেরকে আগে জানাতে হবে, কেননা তোমাদেরকে না জানালে তোমরা আর আমার চ্যানেলটা খুঁজে পাবে না। তো ব্যাপারটা হইতেছে গিয়া যে আমার চ্যানেল কিন্তু বর্তমানে মানে তেমন বেশি একটা ভিউ হয় না, মানে সাবস্ক্রাইবার হিসেবে আমার মানে চ্যানেলের সাবস্ক্রাইব মানে ভিউটা খুবই কম হয়। তো সেক্ষেত্রে যেটাই হোক, তোমরা যারা যারাই দেখো দশজন পাঁচজন বিশ জন, মনে করো পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মতো তো আমার ফ্যান বেজ এখন আছে, মানে পঁয়ত্রিশ বা চল্লিশ জন নিয়ে তো আমার একটা ফ্যান বেজ আছে বর্তমানে। তো এখন এর জন্যই আর কি, তো মানে সত্যি কথা বলতে আমি ভাবতেছি যে চ্যানেলের নামটা বদলাই দিব। তো এটা আমার তোমাদেরকে জানানোর দরকার ছিল, কেননা তোমরা হয়তো বা অনেকে পরে আমার চ্যানেল সার্চ দিয়ে আর পাইবা না, পরে মনে করবা যে আমি হয়তো বা অনলাইনে নেই। সো পরে তোমরা অনেক কিছুই মানে ভাববা, বলবা যে আরশ ভাই না জানে চলে গেছে। তো আমি আসলে চলে যাবো না আর কি, চ্যানেলের নামটা বদলাই দিব, এটাই তোমাদেরকে বলতে চাইতেছিলাম। এখন আমি চাই, আমি হচ্ছে কি করব, চ্যানেলের নামটা দিব বান্দর গেমিং, ঠিক আছে? এটা তোমরা বান্দর গেমিং লিখলে পরে দেখতে পারবা যে, এখন পরে যদি বান্দর গেমিং না লিখলে আসে। আচ্ছা আমি বলি কোন সময় আমি বদলাবো, দশই ডিসেম্বর। আমি দশই ডিসেম্বর হচ্ছে এই নামটা বদলে ফেলবো, ঠিক আছে? এখন সেক্ষেত্রে তোমরা যদি দশই ডিসেম্বর বান্দর গেমিং সার্চ দিয়ে যদি না পাও, তাহলে তোমাদের সাবস্ক্রিপশন তো আছে, তোমরা সাবস্ক্রিপশনে গিয়ে দেখবা যে বান্দর গেমিং কোনটা, তাহলে ওখান থেকে তোমরা আমার চ্যানেল পেয়ে যাবা। কেননা Arosh is gamer নামটা নিয়ে আমি অনেক ইতস্তত বোধ করি, কেননা এটা কীরকম একটা নাম জানি, মানে আমার কাছে ভালো লাগে না। তো আর কি এই জন্যই নামটা বদলায় ফেলবো। তো মানে এতদিন ধরে তোমাদের কাছে কুতকুতি ভাই নামে পরিচিত ছিলাম, আর মানে আরশ ভাই নামে পরিচিত ছিলাম, এখন হয়তো বা বান্দর ভাই হিসেবে পরিচিত হব। তো এটাই আর কি, তোমরা বিশ থেকে পঁয়ত্রিশ জন যারাই দেখো আমার ভিডিও, তাদের উদ্দেশ্যেই বলতেছি। তো আজকে যেহেতু পাঁচ তারিখ, আমি কি করব যে আজকের ভিতরে মানে এই পাঁচ দিনের মধ্যে তোমরা সবাই আমার ভিডিওটা দেখবা, কেননা হয়তো বা এখনই যদি আমি বদলাই ফেলি তাহলে হচ্ছে কি মানে পরে অনেকে আবার ভিডিও না দেখা পরে চিনতে পারবে না যে আমার চ্যানেল কোনটা। এখন এই জন্যই আর কি পাঁচটা দিন সময় আমি মানে দিলাম, তোমরা সবাই দেখো ভিডিওটা আমি কি বলতে চাইছি। আসলে আমার মানে ফ্যান বেজ যেহেতু এটা তৈরি হয়েছে, যাই হোক পঁয়ত্রিশ জন হোক চল্লিশ জন হোক, মানে এই কয়জন নিয়েই তো আমার ফ্যান বেজ, আমার একটা ফ্রেন্ড, এটা মানে হচ্ছে ফ্রেন্ড সার্কেল আছে। তো তোমাদের এদেরকে নিয়েই আমি, আমার কিন্তু একটা ফ্রেন্ড সার্কেল আর কি, কথাও ভাই বাইদা জায়গা।
তো তোমাদের এই কয়জনকে নিয়ে কিন্তু আমার একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়েছে। সো এটা তোমাদেরকে আমার জানানোর দরকার ছিল, কেন তোমাদেরকে না জানাইলে এটা একটু মানে কীরকম, তোমরা হয়তো অনেকে আমাকে পাবা না, আবার অনেকে মাইন্ড করবা যে আরশ ভাই না জানায় চ্যানেল নাম বদলায় ফেলছে, এটা কি মানে এইসব আর কি। তো যেটাই হোক তোমাদেরকে জানাইলাম। এখন পাঁচ দিন সময় আছে আমার হাতে, পাঁচ দিন পরে আমি চ্যানেলের নাম লোগো সব বদলায় ফেলবো। যদিও এখনও না লোগো বানাই নাই, লোগো বানাইলে তোমাদেরকে দেখাইতে পারতাম। আর আমার বানানো শেষ হইলে আমি পোস্টে ছাড়বো যে আমার লোগোটা কী হইতে চলতেছে, ঠিক আছে? তো যেটাই হোক, আজকে মানে তোমাদেরকে আমি কোনো গেম প্লে নিয়ে আসিনি আর কি, আজকে এমনিতেই তোমাদেরকে এই ইনফরমেশনটা দিতেই আসলাম। আর তোমরা এতক্ষণ ধরে আমার কথা শোনো ভাই, তোমরা গেম প্লে কিন্তু দেখো না, গেম প্লে আমার ভালো না, দেখতেছোই তো যে একেবারে খাইতাছি। হ্যাঁ মানে আমি তো খেলা তেমন বেশি একটা পারি না, সো আমি জিরো রাউন্ডে খাওয়াটাই আমার পক্ষে মানে এটা আমার জন্য একটা স্বাভাবিক ব্যাপার। জিরো রাউন্ডে খাই, ওয়ান রাউন্ডে খাই, যাই হোক গেম তো খাবো এটা নিশ্চিত, বেশি একটা খেলা পারি না। তো যেটাই হোক, তোমরা যদি কেউ আমার সাথে খেলতেও চাও, আমি ওই যে ইউআইডি দিয়ে দিছি আমার ইয়েতে, আমার হচ্ছে ওই যে স্ক্রিনে দেওয়া দেওয়া আছে দেখো। তো তোমরা চাইলে কিন্তু আমার ইউআইডি নিয়েও কিন্তু আমাকে অ্যাড দিতে পারো। ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে তারপরে আমি ওটা অ্যাকসেপ্ট করবো, ঠিক আছে? আমি সবারটাই অ্যাকসেপ্ট করবো, এটা চেনা হোক অপরিচিত হোক। তো ওইটাই হচ্ছে মূলত। আর আমি তোমাদেরকে মূলত ইনফরমেশনটা দিতেই আসছিলাম, এটাই ছিল আমার ইনফরমেশন। তো যেটাই হোক, আর বান্দর গেমিংয়ে হয়তো বা তোমরা সবাই অনেক ফানি ফানি গেম প্লে দেখতে পারবা। সত্যি কথা বলতে আবার নতুন করে আমি চ্যানেলটা মানে চালাতে যাচ্ছি, এমনিতে ভিউ কম হয় সেটা আমার মানে ইয়া না, আমার এই জন্য আমি চ্যানেলটা বদলতেছি না, কেননা আমার কাছে Arosh is gamer নামটা কীরকম জানি একটা লাগে, হ্যাঁ কীরকম জানি একটা, এই জন্যই আমি আর কি চ্যানেলের নামটা বদলতেছি। সো কেউ এটা মাইন্ড করবা না। আর যেটা বলছি আর কি, দশ ডিসেম্বরের পরে যদি বান্দর গেমিং সার্চ দিয়ে আমার যদি চ্যানেল নাও পাও, তাহলে তোমরা সাবস্ক্রিপশনে গিয়ে দেখবা যে বান্দর গেমিং কোনটা, তাহলে ওটাই হচ্ছে আমি, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই, নিজেদের খেয়াল রাখবা, আমার জন্য দোয়া করবা যেন তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি আরও দূরে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর এতদিন ধরে মনে করো কি হয়েছে, যখন আর কি নতুন চ্যানেলটা খুলছিলাম দুই হাজার চব্বিশের ডিসেম্বর মানে পঁচিশের জানুয়ারি এরকম টাইম টাইমে তো আমি হচ্ছে চ্যানেলটা খুলছিলাম। তো ওই সময় আর কি আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগতো, সত্যি কথা ভিউ বেশি হতো। কিন্তু এখনও যে তোমার আমার যখন অর্ধবার্ষিক পরীক্ষা ছিল চব্বিশ জুন, ওর পরের থেকে ভিডিও তেমন আমি একটা রেগুলার ছিলাম না, মানে ওই এক সপ্তাহ যে পরীক্ষা দশ দিন বা চোদ্দো দিন যাই বলো পরীক্ষা যে হয়, ওই পরীক্ষার কারণে আমার ভিডিও বানানোর সব ইচ্ছা সব মরে গেছে। তারপরে আমি কিন্তু অর্ধবার্ষিকের পরেও আর ভিডিও তেমন একটা রেগুলার করি নাই। আর এবার বার্ষিক পরীক্ষাটাও চলে গেল, তো আমি এবার চেষ্টা করবো রেগুলার হতে। সবাই আমি ভালোবাসা সাপোর্ট দিয়া পাশে থাকবা আর আমাদের বাস দিবা, এটাই। তো যাই হোক, নিজেদের খেয়াল রাখো। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।